পশ্চিমবঙ্গের পুরুষরা মানে লক্ষ্মী ভাণ্ডারের নামে কি মেয়ে বউকে বেচে খাচ্ছে, এটা বলতে চাইছে? পশ্চিমবঙ্গের পুরুষদের ক্ষমতা নেই বাড়ির মেয়ে বউদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগানোর? গিয়ে গিয়ে বলতে হচ্ছে আমি উন্নয়ন করেছি, উন্নয়ন তো দাঁড়িয়ে আছে, ঝুলে আছে, দেখতে পাচ্ছে না লোকে? লোকে চোখে দেখতে পাচ্ছে না? এ বাবা, চাপের নাম বাবাজি। যে মা লক্ষ্মীরা ধেই ধেই করে নাচছো, আমাদেরকে তো স্বামী টাকা দেয় না, দিদি টাকা দেয়, আমরা খুব খুশি, খুব খুশি। তো দিদিকে বলো ও হাজার দু হাজার টাকার খুচরো পয়সা না ছুটতে, বিশ পঁচিশ হাজার টাকা দিতে বলো, তবে তারপর ধেই ধেই করে নাচো, নেচে তারপর পিঠে গরম গরম পিঠে বানাতে যেও। বাংলাদেশ পাকিস্তানের সব খবর ওনার কাছে থাকে, মানে রয়ের কাছে অত খবর থাকে না যা খবর মাননীয়ার কাছে থাকে। ওনার দরাজ দরাজ মনের দরজা উনি খুলে দেন, আর ওপার থেকে টপার টপ লুঙ্গি পরে এপারে ঝাঁপ দেয়। পশ্চিমবঙ্গে এসআইআর না হলে জানতেই পারতাম না বাবা মা ব্যতীত সন্তানের জন্ম হতে পারে। নিজেদেরকে যারা সকল শিক্ষিত সব হাই রাইজের বাসিন্দা মনে করে, ভোট দিতে যাব কেন? ভোটের দিনটা একটা ছুটির দিন, মাংস ভাত খেয়ে এসি চালিয়ে ফ্যামিলি নিয়ে একটা ছুটি কাটাবো। আপনি যত হাই রাইজেই যত ওপরের তলাতেই থাকুন না কেন, সে তেরো তলা হোক, তেইশ তলা হোক কি ছাপ্পান্ন তলা হোক, ওদের ভেঙে ঢুকতে বেশিক্ষণ সময় লাগবে না। ইতিহাস সাক্ষী আছে। সেকুলার আছে যারা এখনও ন্যাকা নেকিরা আছে, ন্যাকাচ্ছেন সোশ্যাল মিডিয়ায় যে না এসব কিছুই হচ্ছে না। খুব ভালো কথা তো, চাই হোক একবার চোখে দেখুক যে direct action day, the great Calcutta killings যে মিথ ছিল না, একটা বাচ্চাও জানে কেমন করে ঘন্টা বাজাতে হয়। এটা কি ছিল জানি না বাবা।
দিদি বলছি, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজে একটি বড় জটিলতা সামনে এসেছে, যেখানে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা দাঁড়িয়ে প্রায় ছাপ্পান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো একত্রিশটি। এই সংখ্যাটা কি বাড়তে পারে আরও?
একদম বাড়তে পারে। আমরা এই পশ্চিমবঙ্গে এসআইআর না হলে জানতেই পারতাম না যে বাবা মা বাবা মা ব্যতীত সন্তানের জন্ম হতে পারে। তো এই নতুন তথ্যটা আমরা পেলাম। তো হঠাৎ করে মানে মানুষ লাফ দিয়ে দিয়ে ওপার থেকে এপারে আসছে, আর কি সুন্দর শ্বশুরকে শাশুড়িকে মা বাবা বানিয়ে, মানে একাধিক একাধিক মা বাবা, আমরা জানতাম মা বাবা একটাই হয়, এবার একাধিক মা বাবা। তো এইগুলো এসআইআর না হলে আমরা জানতে পারতাম না। তার মানে বুঝতে পারছো যে আরও শিকড়টা কদ্দূর মানে গেড়ে আছে, আমাদেরকে কোথা থেকে উপড়াতে হবে। খুব ভয়ঙ্কর অবস্থা পশ্চিমবঙ্গের। এখনও যারা ভাবছে না যে কি দরকার, কেন দরকার, মানে খুব দুঃখের সাথে বলছি, আরে আমরা তো তাও জানি যে হ্যাঁ সমস্যাটা আছে, আমরা সমস্যায় আছি, অগ্নি স্তূপের ওপর বসে আছি। আর যারা জানে না, যারা এখনও ভাবছে না ও তো বেলডাঙায় হচ্ছে, ও তো আমডাঙায় হয়েছে, আমার বাড়ির সামনে তো হয়নি, ও তো মালদায় হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, তাদেরকে জানিয়ে রাখি, তারা এই দিবানিদ্রায় যে চিরনিদ্রায় যে দিবানিদ্রা থেকে কবে চিরনিদ্রায় চলে যাবে তারা ধরতেও পারবে না।
অনুপ্রবেশকারীরা যেখানেই থাকুক বঞ্চিত হচ্ছে তো দেশের মানুষ।
এটা তো এটা তো বুঝলে হয়েই যেত। নিজেদেরকে যারা সকল শিক্ষিত, সব হাই রাইজের বাসিন্দা মনে করে, যারা ভাবে ভোট ভোট দিতে যাব কেন, ভোটের দিনটা একটা ছুটির দিন, মাংস ভাত খেয়ে এসি চালিয়ে ফ্যামিলি নিয়ে একটা ছুটি কাটাবো, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যত হাই রাইজেই যত ওপরের তলাতেই থাকুন না কেন, সে তেরো তলা হোক, তেইশ তলা হোক কি ছাপ্পান্ন তলা হোক, ওদের ভেঙে ঢুকতে বেশিক্ষণ সময় লাগবে না, ইতিহাস সাক্ষী আছে। আর আমরা যদি, আর ওরা ওরা যেভাবে মরিয়া হয়ে উঠেছে আজকে, খুব সোজা কথায় বলতে গেলে সব দিকে ওরা জিহাদ জিহাদের ঘোষণা করে দিয়েছে, সেটা লাভ হোক, ল্যান্ড হোক কি জনসংখ্যা হোক। আমরা দেখেও দেখছি না তো উট পাখির মতো মাথাটা ঢুকিয়ে রেখেছি। খুব ভালো কথা, যেদিনকে আপনার বাড়ির ওপরে উঠে আসবে সেদিনকে দেখব সেকুলারিজমের বাণী, ভাইচারার বাণী, যারা যারা সব জ্ঞান কপচাচ্ছে সোশ্যাল মিডিয়ায় বসে, সেদিনকে তাদের ডায়ালগবাজি সোশ্যাল মিডিয়ায় দেখব, তখন আমরা চোখ তাড়িয়ে তাড়িয়ে দেখব।
এই যে দিদি, মিতহীন ভোটের মানে বুথের সংখ্যা ছিল দু হাজার দুশো আটটি, সেটি কমে দুইটি বুথে এসে দাঁড়িয়েছে এখন।
হ্যাঁ, ওটা মানে চাপের নাম বাবাজি, ওটাই হচ্ছে চাপের নাম বাবাজি। নির্বাচন কমিশন যদি সত্যি এবার নিরপেক্ষ হয়ে কাজ করে তবেই পশ্চিমবঙ্গ বাঁচবে, আর নয়তো পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে একদম দেরি নেই। আমরা জাস্ট একটা একটা ফারাকে, একটা বিন্দুর ফারাকে আমরা দাঁড়িয়ে আছি। সেটা যদি করতে চায় করুক, যারা সেকুলার আছে, যারা এখনও ন্যাকা নেকিরা আছে, ন্যাকাচ্ছে ন্যাকা সোশ্যাল মিডিয়ায় যে না এসব কিছুই হচ্ছে না, খুব ভালো কথা তো, চাই হোক একবার চোখে দেখুক যে direct action day, the great Calcutta killings যে মিথ ছিল না, শুধু গল্প কথা ছিল না, আমাদের দাদুরা ছিল সেই সময়, তারা রাস্তায় নেমে লড়াইটা দিয়েছিল বলে তাদের উত্তরসূরি আজকে আমরা বসে এই পবিত্র ভূমিতে বসে বসে বড় বড় ডায়লগ মারছি। আজকে সত্যি মনে হচ্ছে হোক একবার, আমরা সামনে থেকে লড়ছি তো অনেক কিছু শুনতে হচ্ছে, এইবার মনে প্রাণে চাইছি হোক একবার, হয়ে যাক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাক।
দিদি বলছে যে সামনে ছাব্বিশের নির্বাচন, এই সময় বিভিন্ন জায়গায় উন্নয়নের পাঁচালি কেন শোনাতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে?
আচ্ছা, উন্নয়ন উন্নয়ন তো সেটাই তো বলছি যে গিয়ে গিয়ে বলতে হচ্ছে আমি উন্নয়ন করেছি, উন্নয়ন তো দাঁড়িয়ে আছে, ঝুলে আছে, দেখতে পাচ্ছে না লোকে?
উন্নয়ন হলে তো মানুষ চোখে দেখতে পাবে।
লোকে চোখে দেখতে পাচ্ছে না? এ বাবা, এত উন্নয়ন করেছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে কন্যাশ্রী থেকে শুরু করে ভাতা ভিক্ষা দিয়ে দিয়ে তাদের আবার নেতা নেত্রীরা ধেই ধেই করে উঠে স্টেজে নাচছে। আগে দাদাদের কাছে মায়েরা হাত পাততো, এখন মায়েদের কাছে বৌদিদের কাছে এসে দাদার দাদাদেরকে হাত পাততে হয়, একশো টাকা দেবে গো পেট্রোল ভরাবো। তার মানে আজকে পশ্চিমবঙ্গের পুরুষদের কোন জায়গায় নামালো?
পশ্চিমবঙ্গের পুরুষরা মানে লক্ষ্মী ভাণ্ডারের নামে কি মেয়ে বউকে বেচে খাচ্ছে, এটা বলতে চাইছে? পশ্চিমবঙ্গের পুরুষদের ক্ষমতা নেই বাড়ির মেয়ে বউদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগানোর ক্ষমতা নেই? বাইক বাইকে তেল ভরার ক্ষমতা নেই? এত অবস্থা তাদের খারাপ। যদি খারাপ হয়েও থাকে, এই সরকারের জন্য খারাপ হয়েছে।
এই কথার মধ্যে দিয়ে তো বোঝা যাচ্ছে যে কর্মসংস্থানের অভাব।
আজকে দাঁড়াও, এই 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 সরকারের জন্য খারাপ হয়েছে তো। আরে তাহলে বলবো হাজার টাকায় কেন সন্তুষ্ট থাকবে এই বাংলার মায়েরা, এই বাংলার লক্ষ্মীরা? হাজার দু হাজার যাই দিয়ে দিক, অনেক কম। আজকে তার বাড়ির পুরুষরা যদি চাকরি করতো, মিনিমাম তো বিশ পঁচিশ হাজার টাকা চাকরি করতো। দে ক্ষমতা থাকলে বিশ পঁচিশ হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দে, তবে না বুঝবো কাজের কাজ করেছিস। আর যদি লক্ষ্মী ভাণ্ডার দিয়েও থাকে, কারুর বাপের পয়সা দিচ্ছে না সরকারের। আমরা কষ্ট করে কষ্টার্জিত টাকা আমরা ট্যাক্সে দিচ্ছি, সেই ট্যাক্সের টাকায়, সেই করের টাকা এরা ফুর্তি করছে, মৎসব করছে। অতএব যে মা লক্ষ্মীরা ধেই ধেই করে নাচছ, আমাদেরকে তো স্বামী টাকা দেয় না, দিদি টাকা দেয়, আমরা খুব খুশি, খুব খুশি। তো দিদিকে বলো ও হাজার দু হাজার টাকার খুচরো পয়সা না ছুটতে, বিশ পঁচিশ হাজার টাকা দিতে বলো, তবে তারপর ধেই ধেই করে নাচো, নেচে তারপর পিঠে গরম গরম পিঠে বানাতে যেও।
তিনি বলছি, মুখ্যমন্ত্রী বলছেন তিনি টাকা নয় ভালোবাসা দিয়ে ভোট কেনেন, তাই যদি হয় তাহলে কেন বারবার তার নেতামন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডারের কথা মনে করিয়ে দিয়ে ভোট চায়?
হ্যাঁ, আমরা দেখি তো, আমরা দেখি তো ভালোবাসাগুলো কি সুন্দর উড়ে উড়ে লুঙ্গি লুঙ্গি পরে উড়ে উড়ে ওপার থেকে আসে। ওনার এত ভালোবাসা, ওনার দরাজ মন, ওনার দরাজ দরাজ মনের দরজা উনি খুলে দেন, আর ওপার থেকে টপার টপ লুঙ্গি পরে এপারে ঝাঁপ দেয়। সব দেখা হয়ে গেছে, সব জানা হয়ে গেছে, কিচ্ছু বলার নেই ভাই। পশ্চিমবঙ্গবাসী অনেক বেশি শিক্ষিত হয়ে গেছে, বেসিক্যালি বেশি শিক্ষিত হয়ে গেছে বলে না আজকে বিহার আমাদের দেখে খিল্লি করে। সব থেকে নটোরিয়াস স্টেট ছিল বিহার, আজকে বিহারের মান দেখো, প্রত্যেকটা আইএস আইপিএস বড় বড় আমলা আধিকারিকরা সব বিহারি। এখানে বাঙালি বিহারি করা হচ্ছে না, বং বং বাঙালি যে কবে বঙালি হয়ে যাবে ধরতেও পারবে না।
তিনি বলছি, বাংলাদেশে দুই তিনজন জেলে যারা ভুলবশত ভারতীয় সীমানায় প্রবেশ করেছিল তাদেরকে নাকি তিনি বাংলাদেশে ফেরত দিয়েছেন। একজন মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক ব্যাপারে কি করে তিনি হস্তক্ষেপ করতে পারেন?
উনি সব পারেন, উনিই তো ফোন করে ডাকেন, এ ভাই আয়, ওইখানে তারটা একটু ঢিলে করা আছে, ওটা খুলে ঢুকে পড়। ওনার বাংলাদেশের সব ইনফরমেশান ওনার কাছে আছে, উনি ওখানকার অরিজিন তো। ওই জন্যই কারুর কাছে থাকুক না থাকুক, ভারত সরকারের কাছে খবর থাকুক না থাকুক, তুমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বাংলাদেশের খবর একদম টু the পাই সব খবর পেয়ে যাবে। অতি আশ্চর্য হও না যদি পাকিস্তানের খবর ওনার কাছে থাকে, বাংলাদেশ পাকিস্তানের সব খবর ওনার কাছে থাকে। মানে রয়ের কাছে অত খবর থাকে না যা খবর মাননীয়ার কাছে থাকে।
দিদি বলছি, জন্ম থেকে মৃত্যু পঁচানব্বইটা প্রকল্পের কথা বলেছেন মুখ্যমন্ত্রী। বিরোধীদের অভিযোগ সবগুলি দুর্নীতি কি ভিন্ন ভিন্ন, মানে সবগুলি কি দুর্নীতি করার জন্য ভিন্ন ভিন্ন উপায়? আপনার কি মতামত?
এটা তো মতামত দেবার কিছু নেই। দুর্নীতি ছাড়া একটা প্রকল্প দেখিয়ে দাও, একটা প্রকল্প দেখিয়ে দাও যেখানে দুর্নীতি হয়নি। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি সব ছেড়ে দিলাম, সামান্য হচ্ছে মিড ডে মিল, সব কিছুর আমি ছেড়ে দিলাম। এই যে মিড ডে মিলটা একটা শিশুদের মুখে যে খাবার তুলে দেবে, আধা সময় তোমাদের মাধ্যমে আমরা কি দেখছি? টিকটিকি আরশোলা মিশ্রিত খাবার। এইটা এই রাজ্যে শিশুরা ডিজার্ভ করে? যারা নাকি ধেই ধেই করে নেচে দিদিদের দিদিকে ভোট দিয়েছে লক্ষ্মী ভাণ্ডার আর কন্যাশ্রী পাবে বলে, তাদের তাদের সন্তানের মুখে টিকটিকি আর আরশোলা মিশ্রিত খাবার, এই জন্য ভোট দিয়েছিল। দিক, আরও দিক না, দিক।
তিনি তো চ্যালেঞ্জ জানিয়েছেন যে সাড়ে চোদ্দ বছরে তিনি এত উন্নয়ন করেছেন যে পৃথিবীর অন্য কোথাও হয়নি। সহমত হবেন আপনি?
না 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 না, কোনো মতেই না। এটা কোনো মানে এটা কেউ সহমত হতে পারবে না এই কথায়। উনি নিজে প্রলাপ বকেন, উনি নিজে প্রলাপ বকেন, তো ওনার প্রলাপের সাথে আমরা তো সুস্থ। তো মেন্টাল পেশেন্টে কোনোদিন মেন্টাল হসপিটালে গেছো? মেন্টাল হসপিটালে গিয়ে দেখবে মানে ডাক্তাররা বা ওইখানকার কর্মচারীরা কীভাবে মেন্টাল পেশেন্টদের ট্রিট করে, যেটা যা বলে হ্যাঁ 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 ঠিক বলেছো, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। তো হচ্ছে এই রাজ্য হচ্ছে সেরকমই চলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
তার মানে আপনি বলছেন মুখ্যমন্ত্রীর মাথার সমস্যা আছে?
এটা আমি বলছি না, এটা গোটা রাজ্যবাসী বলছে। কালকে তোমরা দেখোনি আমরা ওনার ওনার নামের পেছনে নাকি ব্যানার্জি টাইটেল আছে। মিনিমাম একটা মানে ছ মাস এক বছরের শিশুও না, আমরা কোলে নিয়ে যখন বাচ্চাকে নিয়ে যেরকম পুজো দিই ঘন্টা বাজায়, বাচ্চার হাতে ঘন্টাটা ধরিয়ে দেবে, একটা বাচ্চাও জানে কেমন করে ঘন্টা বাজাতে হয়। এটা কি ছিল জানি না বাবা, উনি কত বড় ব্রাহ্মণ। তারপর মানে প্রথম দেখলাম কালীঘাটে অভিনব চন্নামৃত খাবার, একটা অভিনব একটা আমরা দৃশ্য দেখলাম। এমনি করে খেলো, এমনি করে মায়ের দিকে ছুঁড়ে দিয়ে মাকে টাটা করলো। জানি না বাবা, এরকম অত বড় ব্রাহ্মণ সন্তান তো আমরা নই। তো বাকি বিচার জনগণ করবে, রাজ্যবাসী।